বাড়ির আঙিনায় সবজির চাষ করার জন্য পানি দেওয়ার দৌড়ানোর দিন শেষ। আজকে মোটরের সাহায্যে আপনি এইভাবে পানি দিতে পারবেন। এটা হচ্ছিল নজেল, নজেল ব্যবহার করে পানি দিতে পারবেন। আবার আপনি চাইলে স্প্রিংলার দিয়েও পানি দিতে পারবেন। দেখতেই পারতেছেন স্প্রিংলার দেখেন কি সুন্দরভাবে পানি দিচ্ছে, ছড়িয়ে ছিটিয়ে পানি দিচ্ছে স্প্রিংলার। এই স্প্রিংলার দিয়ে অটোমেটিক আপনি বাগানে পানি দিতে পারবেন, সবজির বাগান হোক যে কোনো বাগান হোক। দেখতে পাচ্ছেন আমার সামনে একটা ডিসি মোটর, এটা হচ্ছিল 65 ওয়াটের মোটর। এই মোটরটা সৌর প্যানেলে সাহায্যে চলতেছে। আর এখানে দেখতে পাচ্ছেন বালতির মধ্যে পানি নেওয়া হয়েছে। এই বালতির পানির থেকেই আপনার এই পাইপ দিয়ে বাগানে পানি স্প্রে করে দিবে, আপনার আর হাত দিয়ে পানি দেওয়া লাগবে না। দেখতে পাচ্ছেন এখানে 100 ফুট পাইপ ব্যবহার করা হয়েছে, যেহেতু দূরত্ব অনেক এর জন্য এই 100 ফুট পাইপ দিয়ে জাস্ট এখানে স্প্রিংলার ব্যবহার করা হচ্ছে। এখানে এই বাগানটা অনেক বড়, জাস্ট নতুন শাকসবজি লাগানো হয়েছে। এই স্প্রিংলার যদি আপনারা এইখানে যদি আমি 6টা ইউজ করি তাহলে আমার আর পানি দেওয়া, হাত দিয়ে আর পানি দেওয়া লাগবে না, এই স্প্রিংলার দিয়েই পানি দিতে পারবো। অটোমেটিক আমি অটোমেটিক সার্কিট লাগিয়ে দেব, আপনার টাইম দিয়ে রাখবো কতক্ষণ পর পর এই স্প্রেটা করে দেবে, মানে পানিটা মোটর থেকে দিবে। সকালবেলা একবার পানি দিবে, আবার বিকালে একবার পানি দিবে, ঠিক আছে। এই হাত দিয়ে আর পানি দেওয়া লাগবে না, কারণ এই হাত দিয়ে বালতি দিয়ে পানি দেওয়ার দিন শেষ। আপনি চাইলে এই স্প্রিংলার ব্যবহার করে আপনি অটোমেটিক করে রাখলেন, জাস্ট সকালে ধরেন 7টার সময় একবার পানি দিয়ে দিলেন, আবার বিকালে 5টার দিকে একবার পানি দিয়ে দিলেন, দুইবার পানি দিয়ে দিলেই আপনার শেষ, হাত দিয়ে আর কষ্ট করতে হবে না। আমি জাস্ট এই বাগানে আমি 5টা থেকে 6টা স্প্রিংলার লাগাবো। এই যে দেখতে পাচ্ছেন ঝর্ণার মতো পানি প্রবাহিত হচ্ছে। এই পানি আপনি যদি 6টা লাগিয়ে দেই আমি এই বাগানে, তাহলে অটোমেটিক সে পানি স্প্রে করে দিবে, আর আমার হাত দিয়ে কাজ করতে হবে না। তাহলে আপনারা এই যে কোনো বাগানে, ছোটোখাটো বাগানে, বাড়ির আঙিনায় যে বাগানগুলো, সেই বাগানগুলো আপনারা এইভাবে পানি দিতে পারেন, ঠিক আছে, আর কষ্ট করতে হবে না। দেখতেই পারতেছেন এটা হচ্ছিল নজেল, নজেল দিয়ে পানি দেওয়া যায়, আবার চাইলে স্প্রিংলার দিয়েও পানি দিতে পারবেন। এই স্প্রিংলারগুলো কিনতে পারবেন আপনি যে কোনো অনলাইনে কিংবা দোকানে। তা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।